নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আম্মু তো দুপুরে রান্না শুরু করে দিয়েছে। এখন করলা আলু ভাজি করা হবে, সেজন্য কড়াই পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ মরিচ ভাজা তো হয়ে গিয়েছে, তো সেজন্য কেটে রাখা করলার আলু দিয়ে দিচ্ছে। এখন যেহেতু অতিরিক্ত গরম, তাই গরমে তেতো খাবার খাওয়া অনেক ভালো।
করলা ভাজি করবো।
এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। এখন হলুদ দেখলেই ভাইরাল ট্রেন্ডিং ভিডিওর কথা মনে পড়ছে। ফেসবুক, ইউটিউব সবগুলোতে তো ছড়িয়ে পড়েছে। সে ভাইরাল ভিডিও আমরাও করে নিয়েছি। আজকে আপনাদেরকে সেই ভাইরাল ভিডিওটা দেখাবো। এদিকে আম্মু কাঁঠালের বিচির ভর্তা করে নিচ্ছে। এই বছরে প্রথম আম্মু কাঁঠালের বিচির ভর্তা করছে। ভর্তাতে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর ভাজা পেঁয়াজ দেওয়া হয়েছে, আর সরিষা তেল তো দেওয়া হলো। কার কার কাঁঠালের বিচির ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। অনেকেই আছে যে কাঁঠাল খায় না, কিন্তু কাঁঠালের বিচি খায়। অনেকেই আছে যে কাঁঠাল খেতে পছন্দ করে না, কিন্তু কাঁঠালের বিচি পছন্দ করে। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া এই তো করলার আলু ভাজি আর আছে লেবু। আমাদের প্রতিদিনের রুটিনে তো লেবু থাকবেই। আমরা সবাই দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আব্বু এসেছে খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে আবার দোকানে চলে যাবে। আমাদের সবার খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে।
আম্মু এখন পটল ভাজবে।
আম্মু পটলের বিচিগুলো ফেলে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছে, সাথে তো ডিমও আছে। একে একে আম্মু পটলগুলো ভেজে নেবে।
তো
আজকের পটল ভাজা খেতে একটু অন্যরকম লাগবে। এই তো একে একে পটলগুলো আম্মু দিয়ে দিচ্ছে। পটলগুলো হালকা হিটে ভাজতে হবে, তাহলে ভাজা ভালো হবে।
অন্যান্য
অন্যান্য সময় তো সাধারণভাবে যে পটল ভাজা হয় তো সেইভাবে তো আম্মু পটলগুলো ভাজে, কিন্তু আজকে একটু অন্যরকম করে ভাজছে। এখন আম্মু সাবধানে উল্টে দিচ্ছে। পটল ভাজা তো হয়ে গিয়েছে। আম্মু একটা একটা করে পটলগুলো তুলে নিচ্ছে। পটল ভাজাগুলো তো দেখতে অনেক ভালো লাগছে।
পোলাও হোক
বা ভাত দুইটার সঙ্গে খেতে অনেক ভালো লাগবে।
এখন আম্মু আচার বানাবে, সেজন্য কড়াইয়ে রসুন আর মরিচ দিয়ে দিয়েছে, সঙ্গে শুকনো মরিচও দেওয়া হয়েছে।
আজকে
আজকে আমড়ার আচার করা হচ্ছে। এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। এদিকে সবগুলো পটল ভাজা হয়ে গিয়েছে। আম্মু তো প্রথমে আমড়াগুলো সেদ্ধ করে নিয়েছিল, তো সেদ্ধ করা আমড়াগুলো দিয়ে দিয়েছে। এখন আম্মু আচার করে নিচ্ছে।
আজ
আচারের কালারটাই অনেক সুন্দর এসেছে।
আমরা
আমরা যেহেতু মিষ্টি আচার খেতে বেশি পছন্দ করি, তো সেজন্য চিনির পরিমাণ আম্মু একটু বেশি দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আচার করা হয়ে যাবে। এখন হচ্ছে বিকেলবেলা, আমাদের বাসায় মেহমান চলে এসেছে, মানে আমার দুইটা মামাতো বোন এসেছে, ওদের সাথে আমার ছোট মামাতো ভাইও এসেছে।
ও
তো ওরা সবাই খেলাধুলা করছিল।
এটা আমার
হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে, যেটা বড় মামাতো বোন, তো ওর হচ্ছে দুইটাই ছেলে, ছোট মামাতো বোনের দুইটাই মেয়ে।
আর ছেলে তো
তো প্রথমেরটা তো একটু বড়, আর এটা হচ্ছে ছোট মেয়ে।
এটা
হচ্ছে বড় মামাতো বোনের ছোট ছেলে। তো একে তো আপনারা সবাই দেখেছেন। আমার দুইটা বোনের ছেলে মেয়ে অনেক কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন।
আমি
তো আপনাদেরকে প্রথমে বললাম যে আপনাদেরকে আজকে ট্রেন্ডিং ভিডিও দেখাবো, তো এই সেই ট্রেন্ডিং ভিডিও আমরাও চেষ্টা করেছি, তো মোটামুটি হয়েছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।
প্রথমে
প্রথমে তো লবণ দেওয়া হয়েছে, তারপরে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে।
যখন।
ট্রেন্ডিং ভিডিও করা হয়েছে, তো সেই মুহূর্তটাই অন্যরকম ছিল, অনেক ভালো লাগছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।